হ্যালো ক্রিকেট প্রেমী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো ক্রিকেট জগতের সবচেয়ে বড় পাঁচজন ধনী প্লেয়ার নিয়ে, যারা শুধু ব্যাটে বলে খেলেনি, তাদের নামে এখন ব্র্যান্ড, ব্যবসা আর গ্লোবাল ইম্প্যাক্টের প্রতীকও বটে। ক্রিকেট আর টাকা দুটোই এখানে কথা বলে, আর আমরা জানবো কিভাবে তারা এই অবস্থানে পৌঁছেছে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে let's start our today's video. প্রথমে একটা কথা স্পষ্টভাবে বলে রাখি, এই তালিকাটা হলো এমন কিছু নামের মিশ্রণ যেখানে খেলোয়াড়ি career, brand ambassador, league contract আর বুদ্ধিমত্তার বিনিয়োগের ফল। এগোচ্ছি প্রথম নাম দিয়ে। সরাসরি প্রথমেই আসে সচিন টেন্ডুলকার, ক্রিকেট বিশ্বের মিথ, মাস্টার ব্লাস্টার এবং তার নেটওয়ার্থ প্রায় $170 মিলিয়ন। ভাবো তো, এক জীবনের রেকর্ডস, কোটি কোটি ফ্যান আর অ্যাডিডাস, এমআরএফ, পেপসির মতো বড় বড় ব্র্যান্ডের অ্যাম্বাসেডর, সব মিলিয়ে তিনি হয়ে উঠেছেন একটা চলমান ব্র্যান্ড। টেন্ডুলকারের অর্থনীতি শুধু পুরনো ইনিংসের জন্য না, তিনি ব্যবসায়ও ইন্টেলিজেন্ট। ফুটবল ক্লাব ওনারশিপ থেকে শুরু করে লং টার্ম ইনভেস্টমেন্ট, সব মিলিয়ে লেগেসি ভ্যালু এখানে কাজ করছে। দ্বিতীয় নম্বরে রয়েছে MS ধোনি, ইন্ডিয়ার সাবেক ক্যাপ্টেন। অনফিল্ডের পাশাপাশি অফফিল্ডেও তিনি দারুণ একজন মানুষ। তার নেটওয়ার্থ আনুমানিক $125 মিলিয়ন। ধোনির গল্পটা একটু অন্যরকম। সিএসকের ওনারশিপ, বিরাট বিরাট সব ব্র্যান্ডের ambassador deals, personal business venture, সব মিলিয়ে ধোনি এখনও একটা ইকোনমিক পাওয়ার হাউস। এরই সাথে তার ইন্টেলিজেন্সের ফলে তার ফ্যান বেস ও ট্রাস্ট ভ্যালুকে সে এখনও সাস্টেইন করে রেখেছে। 3 নম্বরে রয়েছে বিরাট কোহলি, মডার্ন এরার সুপারস্টার, অ্যাগ্রেসিভ, রুথলেস এবং হার্ড হিটার ব্যাটসম্যান। নেটওয়ার্থ প্রায় 92 থেকে 125 মিলিয়ন, সোর্স অনুযায়ী ভিন্নতাও থাকতে পারে। কোহলি শুধু একজন ব্যাটার না, তার clothing line, endorsement, social media influence, restaurant এবং বিভিন্ন ইনভেস্টমেন্ট তাকে অত্যন্ত ওয়েলদি করেছে। মডার্ন ক্রিকেটার কেমন করে অ্যাথলিট প্লাস এন্টারপ্রেনার হয়ে উঠতে পারে, কোহলি সেটাই দেখায় এবং বর্তমান ক্রিকেটে তিনি খুবই ভালো একজন অ্যাক্টর এবং ব্যাটসম্যান। বড় বড় ব্র্যান্ডগুলো এখনও বিরাট কোহলিকে দিয়ে অ্যাড বানানোর জন্য স্কেজুল নিয়ে রেখেছে। এটা থেকে বোঝা যায় যে বিরাট কোহলির নেটওয়ার্কটা ঠিক কেমন হতে পারে এবং ভবিষ্যতে সেটা কোথায় গিয়ে দাঁড়াতে পারে সে সম্পর্কে তো আমাদের কোনো আইডিয়াই নেই। এরপর 4 নম্বরে রয়েছে রিকি পন্টিং। তিনবারের ওয়ার্ল্ড কাপ জয়ী এই লিজেন্ডের নেটওয়ার্থ প্রায় $70 মিলিয়ন। পন্টিং রিটায়ার্ড, কিন্তু কোচিং, কমেন্ট্রি আর কোঅপারেট ডিলস তাকে এখনও ভালো আয় দিচ্ছে। লেগেসি আর রেপুটেশন এই দুটোই এখানে অর্থ তৈরি করছে। তিনি হয়তো বর্তমানে ক্রিকেটের সাথে সম্পর্কিত নয়, তবে তিনি বিভিন্ন টিমের জন্য কোচের কাজ করে থাকেন, এরই সাথে কমেন্ট্রিও করে থাকেন।
এবং এই কারণে তিনি এখনও বিশ্বের সেরা পাঁচজন ধনী ক্রিকেটারের মধ্যে এখনও টিকে আছেন। এরপর নাম্বার 5 অর্থাৎ সর্বশেষে রয়েছে ব্রায়ান লারা, ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটার, অপরাজিত 400 এর ম্যান, সাহসী স্টাইল, আর এখন রিটায়ার থাকা সত্ত্বেও এন্ডোর্সমেন্ট আর ইনভেস্টমেন্টস মিলিয়ে নেটওয়ার্থ প্রায় $60 মিলিয়ন কাছাকাছি। লারার নামে ক্রিকেট ইতিহাসে এক আলাদা জায়গায় এবং তার এই ইতিহাসই তাকে ব্র্যান্ড ভ্যালু হিসেবে অনেকটা এগিয়ে দিয়েছে, যে কারণে তিনি ক্রিকেট বিশ্বে যেমন খ্যাতি পেয়েছেন, ঠিক তেমনইভাবে নিজের ব্যক্তিগত লাইফকেও অনেক ওয়েলদি করতে সক্ষম হয়েছেন। তো বন্ধুরা, এই পাঁচজন প্লেয়ার খেলোয়াড়ি ট্যাকটিক ছাড়াও বিজনেস সেন্স দেখিয়েছে। Property investments, restaurants, sports academics, event, touch স্টার্টআপে হাত দেওয়া কাহিনীও আছে। আর কখনো কখনো তারা ফ্র্যাঞ্চাইজিস ওনারশিপও করে। ফুটবল থেকে শুরু করে আইপিএল টিমের মাইনরিটি স্টেক, এগুলো তাদের প্যাসিভ ইনকাম হিসেবে কাজ করে। তারপর media presence, commentary, punditry, TV personality, এসবে অনেক অর্থ বয়ে আনে তাদের জীবনে। এই পাঁচজন খেলোয়াড়রা শুধু ধনী নন, তারা ক্রিকেটের পরিধি বদলে দিয়েছে। একজন খেলোয়াড় কি কি হতে পারে, কেমন ট্রানজিশন করতে পারে, সব কিছু দেখিয়েছেন এই পাঁচজন খেলোয়াড়। তারা দেশকে প্রতিনিধিত্ব করছে, স্টেডিয়ামকে পূর্ণ করছে আর মাইক্রো অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Take care, bye bye.